তো কেমন আছো সবাই? আশা করি সবাই ভালোই আছো। নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। তো বেসিক্যালি আজকে আমি যে সাইটটা তোমাদের জন্য তৈরি করেছি এটা আমি আজকে একটু তোমাদের ডিপ্লয় করে দেখাবো। আর এর জন্য তোমাদের অবশ্যই একটা কি করতে হবে, তোমাদের একটা আচ্ছা এখানে হচ্ছে তোমাদের একটা অবশ্যই নেটলিফাই অ্যাকাউন্ট থাকতে হবে। তো আমারও কিন্তু নেটলিফাই অ্যাকাউন্টটা আমি এখানে ভেরিফাই করে নিয়েছি, যেটা আমি তোমাদের স্টেপ বাই স্টেপ দেখাবো কীভাবে নেটলিফাই মানে অ্যাকাউন্টটা ক্রিয়েট করতে হয়। এর জন্য অবশ্যই তোমাদের কমেন্ট করতে হবে, তাহলে আমি অবশ্যই তোমাদের দেখাই দিব, সমস্যা নাই। তো আমি আজকে এই নেটলিফাইতে আমি যে সাইটটা তোমাদের জন্য তৈরি করেছি সেটা এখানে হোস্ট করব। সো চলো দেখা যাক কীভাবে হোস্ট করা যায়। প্রথমে আমি আমার টার্মিনালটা বের করে নিলাম এবং এখানে লিখলাম npm run build। Okay, npm run build লেখার সাথে সাথে আমাদের জন্য একটা ফাইল ক্রিয়েট করবে, সেটা হচ্ছে হ্যাঁ এখানে একটা ডিস্ট ফাইল ক্রিয়েট করার কথা, দেখি কি হয়। একটা ডিস্ট ফাইল যেটা ক্রিয়েট করবে ওইটাই হচ্ছে আমাদের মেইন কাজ। তো আমাদের কিন্তু জাস্ট npm run build দিলেই কাজটা শেষ হয়ে যাবে, এরপরে আমাদের কিচ্ছু করা লাগবে না। তো এইখানে দেখো আমাদের কিন্তু একটা ডিস্ট ফাইল দিয়ে দিয়েছে অলরেডি। তো এই ডিস্ট ফাইলটাই আমাদের মূল কাজ। ওকে ফাইন। তো আমাদের এখানে অ্যাড সাইটে চলে গেলাম, এটা নেটলিফাইতে আসা লাগবে এবং নেটলিফাই অ্যাকাউন্ট কী করে ক্রিয়েট করতে হয় তোমরা যদি আমাদের কমেন্ট করো তাহলে কিন্তু আমি অবশ্যই দেখাবো, আদারওয়াইজ থাকতে লাগুক এভাবে, কারণ তোমরা যদি না চাও তো আমার দেখায় লাভ কী বলো। ইম্পোর্ট এক্সাইটিং প্রজেক্ট, এটাকে আমরা এই করব। ওকে, এক্সাইটিং এক্সিস্টিং প্রজেক্ট। আর আমরা চাইলে আরেকটা কাজও করতে পারি, সেটা কি, আমি একটু ব্যাকে চলে গেলাম, ব্যাকে যাওয়ার অ্যাড করলাম, ডিপ্লয় ম্যানুয়ালি করতে পারি। ডিপ্লয় ম্যানুয়ালি করলে হবেটা কি, আমরা এখান থেকে যে ফাইলটা আমাদের আছে ওটাকে চাইলেই আমরা কিন্তু ওখানে ছেড়ে দিলে কাজটা কমপ্লিট হয়ে যাবে। তো আমি কি করি, আমি এফ এর ভিতর গেলাম, যাওয়ার পরে এখানে হচ্ছে এরকমভাবে কেন আসলো, হ্যাঁ ডেভেলপমেন্ট কোর্সের ভিতর গেলাম, যাওয়ার পরে এখানে আমাদের প্রজেক্ট কোথায় আছে, এইটা এখানে দেখো একটা ডিস্ট ফাইল তৈরি হয়েছে। তো ভালো করে খেয়াল করে এই ডিস্ট ফাইলটাই কিন্তু তোমাদের মূল কাজ। ওকে ফাইন, তো ডিস্ট ফাইলটাকে নিলাম, এখান থেকে ড্রাগ অ্যান্ড ড্রপ করে এর উপর ছেড়ে দিলাম। এটা কি ড্রাগ অ্যান্ড ড্রপ হয়নি? I think এটা ড্রাগ অ্যান্ড ড্রপ কারেক্টলি মানে হয়নি আর কি। অ্যাকচুয়ালি আমাদের কি হলো, এটাকে আমরা এইখানে রাখি এবং এটাকে ডিস্টটাকে নিয়ে এরপর ছেড়ে দিই।
I think এবার আমাদের কমপ্লিটলি কাজটা হয়েছে। একটু বড় করি, আমাদের এটা কিছুক্ষণ সময় নেবে। ওকে, তো কিছুক্ষণ সময় নেওয়ার পরে আমাদের কিন্তু এখানে গেট স্টার্টেড নেটলিফাইতেও আমাদের বিল্ড করার চেষ্টা করবে এবং এটা কিছুক্ষণের মধ্যে তোমার জন্য বিল্ড করে তোমার সামনে নিয়ে চলে আসবে। তো আমার সাইটটা কিন্তু ফাইনালি এখানে দেখতে পাচ্ছ যে অলরেডি হোস্ট হয়ে গেছে। এখন আমি যদি এখানে ক্লিক করি তাহলে কিন্তু আমরা সাইটটা, কাঙ্ক্ষিত সাইটটা দেখতে পাবো। তো এটাই ছিল আমার আজকের সাইট, যেটা কিন্তু আমরা দেখো উইদাউট লোকাল হোস্ট, এখানে কিন্তু লোকাল হোস্ট অফ আছে। আর আমি যদি এটা কেটেও দেই তাহলেও দেখো এটা চলছে, কারণ আমি এটা কি করেছি, নেটলিফাইতে হোস্ট করেছি। তো এটা সুন্দরভাবে চলছে, কোথাও কোনো প্রবলেম নাই। তো ভিডিওটা আজকের মতো এই পর্যন্তই ছিল। অবশ্যই তোমরা কিন্তু আমার কমেন্ট করে জানাবে যে আমি নিউ এক্সপেরিমেন্ট কী করতে পারি এবং তোমার জন্য কি আমি সামনে এনে হাজির করতে পারি, এবং চ্যালেঞ্জ ছুড়ে মারাটা আমার জন্য খুবই ইম্পর্টেন্ট। বড় বড় চ্যালেঞ্জ নিয়ে আসো এবং আমাকে ছুড়ে মারো। I accepted it and I also implement it for your career and also, বাংলায় বলি, ইংলিশ অনেক ভুল হয়, যাই হোক মজা করছি, কোনো ডাজেন্ট ম্যাটার। কিন্তু এটাই বড় কথা ছিল যে নেটলিফাইতে হোস্ট করাটা, সেটা আমি কিন্তু করে ফেলছি। আর এটা যদি তোমরা দেখতে চাও নেটলিফাইতে কী করে অ্যাকাউন্ট খুলতে হয়, অবশ্যই বেশি বেশি কমেন্ট করো, আমি এটা নিয়ে আসবো। আর অবশ্যই শেয়ার করো, সাবস্ক্রাইব ডাজেন্ট ম্যাটার, তোমাদের শেখানোটাই আমাদের মূল উদ্দেশ্য। সো তোমরা যদি প্রপারলি শিখতে পারো সেটা একমাত্র আমার achievement. So comment and share এটা মাস্ট করতে হবে। সো thank you আজকের মতো, have a.